রাজশাহী, জেলা হচ্ছে নওগাঁ। এলাকার মুমিন জিনের নাম কি বা এই বিষয়ে একটু তথ্য চাচ্ছিলাম।
নাম
আগাদিন বাজার,
জি জি জি।
ওই আশেপাশে মুমিন জিনের সাথে উনি বন্ধুত্ব করে।
নাম তো সম্ভবত আমার জানা নাই।
না না না, আপনাকে কিছু বলতে হবে না, আপনি শুনেন, আমি এখান থেকে করতেছি, আপনি শুনেন শুধু।
জি জি বলেন।
হুম,
ওখানকার মুমিন জিন এখানে যে দায়িত্বে আছে আব্দুস সুবহান।
জি। ও, ওইখানকার মুমিন জিনের সর্দার হচ্ছে আব্দুল সোবহান, নামটা মনে রাখেন।
আব্দুল সোবহান।
হ্যাঁ, আব্দুল সোবহান।
জি।
আচ্ছা, এই আব্দুল সোবহানকে এই ভাইয়ের সাথে আমরা, আচ্ছা আব্দুল সোবহানকে একটু ডাকেন, ওনার সাথে একটু কথা বলি। আচ্ছা আপনি লাইনে থাকেন, সবকিছু আমি করতেছি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ। আপনার নাম কি জানতে পারি?
মোহাম্মদ আব্দুস সুবহান,
আব্দুল সোবহান। কোথায় থাকা হয়?
ধামরাই।
হুম,
ধামরাই।
ধামরাহাটে ওইখানে?
জি।
ও আচ্ছা, যে উদ্দেশ্যে আপনাকে ডাকলাম, আপনি কি ওইখানকার দায়িত্বশীল বর্তমানে?
ভারপ্রাপ্ত আছি।
ও আচ্ছা, ভারপ্রাপ্ত। এই যে মুজাহিদ হোসেন বাবু এখন আমার স্টুডেন্ট আছে, ছাত্র।
জি।
আমি চাচ্ছিলাম যে ইনার মাধ্যমে উনি কাজ করতে চাচ্ছে, আপনি যদি একটু ওনাকে সাহায্য করতেন বা ওনার সাথে থাকতেন।
যদি ভালো কাজ হয়, মানুষের উপকারে আসে, তাহলে ইনশাল্লাহ করব।
হ্যাঁ হ্যাঁ, করবেন তো নাকি ইনশাল্লাহ?
জি, কোনো খারাপ কাজে যাব না কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, কোনো খারাপ কাজ করা যাবে না, ওটা হচ্ছে মুজাহিদ হোসেন বাবু ভাই।
হ্যাঁ বলেন।
হ্যাঁ বুঝতে পারছেন তো, উনি আপনার সাথে থাকে কাজ করবে,
জি।
বুঝতে পারছেন কিভাবে কাজ করবেন এই বিষয়ে পরে ডিটেলসে আপনাকে আমি জানিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা, উনি কি আগাদিন থাকেন না?
না, উনি ধামহাটে থাকে, এই যে ধামরাই হাটে থাকে উনি।
আমাদের আগাদিনের মধ্যে কেউ আছে নাকি একটু দেখেন দেখি। আগাদিন থাকার কথা তো।
ও আগাদিন হাটে?
হ্যাঁ, আগাদিন বাজারে ইউনিয়ন পরিষদ যেটা।
ও আগাদিন বাজারে ওইখানে কি আছে একটু?
ওখানে আমার পরে দায়িত্বে আছে আব্দুর রব।
ও আব্দুর রব মানে ওখানে একজন আছে।
ও আচ্ছা, সমস্যা নেই।
এখন মেন প্রশ্ন হচ্ছে যে ইনি হচ্ছে ওই থানা দায়িত্বশীল, আর উনি তো মানে এলাকার, উনি ওনার পাওয়ার কম, বুঝছেন?
হ্যাঁ।
এই জন্যই ইনাদের কাজ করলে নেক্সট টাইমে যাকে ডাকবেন 100 200 500 যত জনের প্রয়োজন হয়, উনি আসে আপনার সাথে কাজগুলো করে দিবে, ঠিক আছে?